অবাক হলেও সত্যি, পাথরকুচি পাতার অবিশ্বাস্য ঔষধি গুণাগুণ সম্পর্কে যা আপনি জানেন না। ১. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ও মূত্রথলির সমস্যা থেকে মুক্তি দেয় পাথরকুচি পাতা। ২. বিষাক্ত পোকামাকড়ের বিষ তুলতে বেশ উপকারী। ৩. শরীরের জ্বালাপোড়া দূর করতে সাহায্য করে। ৪. কলেরা, ডায়রিয়া ও রক্ত আমাশার জন্য বেশ উপকারী। ৫. পেট ফাঁপা দূর করে হজমে সাহায্য করে। ৬. রক্তক্ষরণ কমাতে সাহায্য করে। ৭. ফোড়ার ব্যথা দূর করে। ৮. ত্বকের যত্নে ভীষণ উপকারী। ৯. সর্দি কাশি কমাতে অনেক উপকারী। ১০. পাইলস ও অর্শ রোগ মুক্তি দেয়। ১১. কিডনির পাথর অপসারণ করতে সাহায্য করে। ১২. কাটা ছেঁড়া শুকাতে তাড়াতাড়ি সাহায্য করে। ১৩. শিশুর পেট ব্যথা, পিঠে ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়াও নানা ধরনের রোগ থেকে রক্ষা করে পাথরকুচি পাতা।